অনেক হয়েছে ধৈর্যের পরীক্ষা। জুলুমবাজ ইসরায়েলের সীমাহীন অত্যাচার, রক্তাক্ত ফিলিস্তিনির আর্তনাদে কেঁপে উঠেছে বিশ্ববিবেক। অত্যাচারী ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে গাজা অভিমুখে যাত্রা শুরু করেছে এক বিশাল নৌবহর। মানবিক সহায়তা পৌঁছায় দিতেই এই বিশাল সমুদ্রযাত্রা, যেখানে অন্তত 44টি দেশের প্রতিনিধি এবং প্রায় 100 জাহাজ একত্রিত হয়েছে। সংগঠকরা এই অভিযানকে বিশ্বের বৃহৎ সমুদ্র মিশন হিসাবে আখ্যা দিয়েছে। এই নৌবহরে প্রথম অংশে ছোট আকারের জাহাজ রয়েছে, যা চিকিৎসক, মানবিক কর্মী, স্বেচ্ছাসেবী এবং সাহায্য সামগ্রী বহন করছে। সকল তথ্য মতে বিশ্বের 6টি মহাদেশের বিভিন্ন দেশ এই সমুদ্রযাত্রায় অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে স্পেন, অস্ট্রেলিয়া, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা। অংশগ্রহণকারীরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নয়। তারা গাজার নিপীড়িত মানুষদের জন্য নিজেদের উদ্যোগে এই মিশন হাতে নিয়েছে। এই অভিযানে স্বেচ্ছাসেবী, মানবিক কর্মী, চিকিৎসক, শিল্পী, ধর্মীয় নেতা, আইনজীবী এবং নাবিকরা একসঙ্গে অংশ নিয়েছে। সংবাদ সম্মেলনে জানা গেছে, নিরাপত্তার কারণে নির্দিষ্ট জাহাজ ও বিমানের তথ্য প্রকাশ করা হবে না। তবে প্রায় 3000 কিলোমিটার পথ সম্পন্ন করতে 7-8 দিন লাগবে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েল 2007 সালের পর থেকে গাজার আকাশ ও জলসীমা কঠোরভাবে নিয়ন্ত্রণ করে পণ্য ও মানুষের চলাচলকে সীমিত করেছে। তাই গাজার অবরোধ ভাঙতে ও মানবিক সহায়তা পৌঁছিয়ে দিতে এই ফ্লোটিলা সমুদ্রপথেই এগিয়ে যাচ্ছে জাহাজগুলো, আর বার্তা দিচ্ছে যে নৃশংসতা অবিলম্বে শেষ হতে হবে।